জ্যোতির্ময় সিং মাহাতো তৃণমূলের স্ট্যান্ডার্ড অনুসারে দিয়েছে না, বিজেপি এলে আমরা অন্নপূর্ণা ভান্ডার করবো, তিন হাজার টাকা দেবো। তৃণমূল তো তিন হাজার টাকা দিতে পারবে না, তৃণমূল দু হাজার টাকা দেবে, বিজেপি এলে তিন হাজার টাকা দেবে।
ওরা আগে বলুক যে মমতা ব্যানার্জি চালু করার আগে ওরা কেন কোথাও কিছু করেনি, নকল করছে তো এখন মমতা বন্দ্যোপাধ্যায় থেকে, তার আবার বড় বড় কথা। আর জ্যোতির্ময় সিং মাহাতোকে বলে দেবেন, মমতা ব্যানার্জিকে টাকার জন্য চিঠি না দিয়ে আগে ওর প্রধানমন্ত্রী আর কেন্দ্রের অর্থমন্ত্রীকে চিঠি দেওয়া উচিত যে বাংলার বকেয়া টাকাটা আগে কেন্দ্রীয় সরকার দিক, তারপর বিজেপির নেতারা জ্ঞান দেবে। বিজেপির নেতারা বলে বেড়ায় দিল্লিকে বলেছি বাংলাকে টাকা না দিতে, কোন লজ্জা এখন মুখ্যমন্ত্রীকে বলছে আপনি টাকা দিন। আপনি যদি বাংলার ভোটে বাংলার কোনো নির্বাচনী এলাকা থেকে দিল্লি গিয়ে থাকেন, এমপি হয়ে থাকেন, তাহলে বাংলার থেকে ট্যাক্স নিয়ে আপনার সরকার যাচ্ছে আর অন্য রাজ্যকে টাকা দিচ্ছে, বাংলাকে দিচ্ছে না। আগে তাদের বলুন, আগে গিয়ে তাদের বলুন যে বাংলাকে আগে টাকা দিতে, তারপর এখানে টাকার কথা বলতে আসবে।